Good morning everyone. যাবো না যাবো না করে না বিয়েবাড়িতে চলেই গেলাম। বিয়ে নয়, গায়ে হলুদের অনুষ্ঠানে। তো তোমাদের তো বলাই হলো না কার বিয়ে হচ্ছে। সম্পর্কে ভাসুরপো হয়, ভাসুরের ছেলে ভাসুরপোই হবে মনে হয়। যদি ভুল বলে থাকি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট্ট ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Happy chocolate day.
এই হাত দিয়ে নিচ্ছি। ও বাবা, ও বাবা,
তোমার একটা।
বাবা তো দুটো দুটো কেন গো কিনলে? আমি কি এত খেতে পারি, বুড়ি মানুষ?
একসাথে সব খাবে কেন? একটু একটু করে খাবে। তু মেরা দিল তু মেরি জান।
বুদ্ধি করে এনেছে জানে। চকলেট ডেতে চকলেট পেলাম।
তাইহানের পাপা যখনই কিছু আনে না দুটো দুটো আনে। যদিও এতগুলো চকলেট আনার কোনো দরকার ছিল না। তাইহানকেও বেশি চকলেট খেতে দিই না, আর আমিও অত চকলেট খাই না। ছিল প্রপোজ ডে, কালকে চকলেট ডে, তবে দুটোই একদিনে সেরে নিল চকলেট দিয়ে আর প্রপোজ করে দিল।
দেখো হেয়ার কালারটা করে নিচ্ছি। বাজে 12টা, তাই পাপা এসে গেছে, ও বললো করে নাও, সেই জন্য এখন করছি। তো দেখো এটা কি সুন্দর গোল্ডেন গোল্ডেন আর শিমার, এটা কালারেন্ট, আর সাদাটা হচ্ছে ডেভেলপার। অল্পই একটুকুনি লাগে আমার।
তারপর শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম, আর এটা তোমাদের দেখানো হয়নি। কি সুন্দর কালারিং পাথর দিয়ে তাইহানের পাপা সাজিয়ে দিয়েছে। আর শ্যাম্পু করতে করতে মগে করে জল নিতে গিয়ে বারবার আমার পায়ে একটু লেগে গিয়েছে, ব্যথা করছে। তাইহানের পাপা এই জন্য বেঁধে দিচ্ছে, এটা বেঁধেই রাখি আমি। তারপর এত কাপড় জড়ো হয়েছিল গলা অবধি হয়ে গিয়েছে ওয়াশিং মেশিনের। দেখো সব কাপড় দিয়ে দিলাম, আর তাইহানের পাপা মেলে দেবে বলেছে। আর চুল শুকনো করতে তো ছাদে যেতে পারছি না, তাইহানের পাপা ওই জন্য শুকনো করে দিচ্ছে।
ওয়াও, কি সুন্দর।
তো আমি তো কিছু রান্না করিনি আজকে, আর তাইহানের ডালটাও করা হয়নি। আমার শাশুড়ি থানকুনি পাতা মাছ দিয়ে করেছিল আর আলু ভাজা, কিন্তু আলু ভাজাটা কম পড়েছিল বলে একটু তাড়াতাড়ি আমি আবার ভেজে দিলাম। আর এই কাপড়গুলো তাইহানের পাপা মেলে দিল। তারপর সন্ধ্যাবেলায় কি পরবো গলায় বুঝতে পারছিলাম না। এটা দেখো হাতের তৈরি, আমার ননদের মেয়ে আমাকে গিফট করেছিল। এখন দেখো মুখে কোনো মেকআপ নেই, এবার মেকআপ করে আবার আসছি। এখন তো ভয়ঙ্কর লাগছে দেখতে, তো এখন দেখো একটু তো ভালো লাগছে। তো মেকআপেরই যুগ, মেকআপ ছাড়া ভূত। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ভাবছিলাম গলারটা খুলে দিলে সিম্পল রাখলে ভালো লাগবে নাকি এটা পরে। তো মা ভিডিও কল করেছিল, মা বলল পর ভালো লাগছে, সেজন্য ভাবলাম পরে নিই। আর তাইহানের পাপাও বলেছিল পরতে।
এখনও তাইহানের পাপা আসেনি।
আজকে মনে আসবে না, আমি জানি।
আসবে না, ভাল লাগছে না একদম আর যেতে। সেজে গুজে কখন থেকে বসে আছি। এক কানে দুল পড়েছি, এক কানে দুল পড়েছি। তো তখন তো দুল ছাড়া তোমাদের ভিডিও করছিলাম, এতক্ষণ ধরে লাগাতে পারছিলাম না, এই গুজিটা এমন হয়ে গিয়েছে। কিছু পরিনি, হাতে যা পরে থাকি তাই। এখান থেকে এইটুকুনি চলে আসবো তো, খোঁড়া যাবে হলুদে।
তো আমি চলে এসেছি।
তাইহানের পাপা আমাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছিল না, ধরে ধরে সিঁড়ি থেকে ওঠানো, আর বলছিল ঘরে খেয়ে নাও, ওপরে যেতে হবে না। নিজেকে একটু বয়স্ক মানুষদের মতো মনে হচ্ছিল, যেন হাঁটতে পারছি না, তো একটু ব্যস্ত হয়ে যাচ্ছিল। তো যাকে দেখলে ওটা হচ্ছে ভাবি, ওনার ছেলেরই বিয়ে হচ্ছে। বড় ছেলের বিয়েতে আসা হয়নি, কারণ ও বাড়িতে ছিলাম, তাইহান একদম ছোট ছিল আর খবরও পাইনি, সেজন্যই আসা হয়ে ওঠেনি, আর তার জন্য আমরা খুবই দুঃখিত। তো সিঁড়ি থেকে উঠলাম তো ওপরে একটু ব্যথা ব্যথা লাগছিল, তো গালে ক্ষীর দেওয়ার ভিডিওটা না একদমই হয়ে ওঠেনি। পাশে আমার আর এক শ্বশুর দাঁড়িয়েছিল, তো পুরো আমার মুখটা গার্ড হয়ে গিয়েছে। ভিডিওটা দেখার পরে আমার খুব খারাপ লাগছিল যে আমার মুখটাই উঠলো না, এত কষ্ট করে সাজলাম, একটু ভালো করে না উঠলে ভালো লাগে বলো। আর এখানে দেখো আমার মেজ ননদ, ছোট ননদ, ছোট নন্দাই, ননদের মেয়ে শারিফা আমার পাশে বসে আছে। তো সবার একসাথে ভিডিও করা হলো, মানে তাই এখানে পাপাই শ্যুট করেছে, আমি আসলে ঘোড়া মানুষ কি শ্যুট করব বলো। তো হাফ ভিডিও আমি এডিট করেছিলাম সকালে, তারপরে বিয়েবাড়ি থেকে ঘুরে এসে এখন আবার বিকেলবেলায় ভিডিওটা আমি এখন এডিট করতে বসলাম। তো বিয়ের দিন তো তাইহানের পাপা যাবে না বলেছিল, মানে আমার পায়ের জন্যই ও আসলে বলছিল যাবে না। তো সবার সাজা হয়ে গিয়েছে, তা 15 মিনিট বাকি। তাইহানের পাপাকে আমি ফোন করলাম যে যাবে একটু, সবাই রেডি হচ্ছে, আমার খুব ইচ্ছা হচ্ছে। ও তখন বলে ঠিক আছে। আমি 15 মিনিটের মধ্যে বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে আর ঘুরে ইয়ে সবে এসেছি। তো যাকে দেখলে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, পাশেই ভাসুর বসেছিল, তারপরে আমার যা, আর আগেই তো ননদগুলোকে দেখিয়ে দিয়েছিলাম। তো মেনুতে দেখো ডাল দিয়েছে, ডালটা খুব টেস্টি হয়েছিল খেতে। তাইহান তো ডাল দিয়েই ভাত খেয়ে নেয়, ও চিকেন মাটন ওইগুলো না হলেও চলে। আর এটা একটা সব রকম সবজি দিয়ে ঘ্যাঁট করেছিল, তো চিংড়ি আছে বলে আমি আবার খাবো না বললাম। তো আমার ছোট ননদ আমার পাত থেকে আবার নিয়ে নিয়েছে ওটা। আর মাটনও ছিল আর চিকেন। তো এই ছিল মেনু। আর এখানে দেখো নাচ হচ্ছিল একটু, তাইহানের পাপা আসলে খাচ্ছিল, তো খেতে খেতে ভালো ভিডিও করতে পারেনি। তো যাই হোক, বিয়েবাড়িতে তো আনন্দ হয়। আর এখানে যারা যারা আমরা বসে আছি, সব সময় সুযোগ হয় না যে একসাথে এরকম একটা গ্রুপ ছবি হবে। ছবি হয়নি, কিন্তু একটা ভিডিও স্মৃতিটা থেকে গেল। তো হাঁটতে হাঁটতেই পায়ের অবস্থা খারাপ বুঝতে পারছিলাম, তাও এখানে লাইটিং করেছে বলে আমি বললাম যে একটুখানি শ্যুট করো।
হেঁটে হেঁটে তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। হাঁটলে কি বলতো আগের মতো খুব ব্যথা হচ্ছে না, পাটা না ফুলে যাচ্ছে। তাই এখানে পাপা বললো ওটা জল জমা হয়ে যাচ্ছে, মানে এটা তো 20 দিন পুরো রেস্টে থাকতে হয়, আর আমার হাঁটাটা একটু বেশিই হচ্ছে। আর এখানে একটা শর্ট ভিডিও করছিলাম আমার ননদের মেয়ের সাথে। আর তাইহান দেখো স্থিরই হয় না, ও ছবি তোলার জন্য কি সুন্দর স্থির হয়ে আছে, আর তাইহান খালি লাফালাফি করছিল। তো যাই হোক, বিয়ের দিনে তো যাওয়ার কথা ছিল না, তো তাও গিয়েছি। ওই ভিডিওটা কালকে আমি পোস্ট করব, আজ আর দিলাম না।
চলে এসেছি, মানে হলুদ ছিল gayeholud,
কোথায় তো আবার এটা আমারই পোষা। হে হে, এমনি ভয় পেয়েছিলাম।
কালকের কি হয় জানি না।
তুমি মানে থাকো গিটি গিটি। খাটে ওঠো,
দেখো এটা আমার সুন্দরী বউ।
খাটে ওঠো।
তো কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে দেখো একটু ছাদে উঠলাম অনেকদিন পর।
অনেকদিন পর ছাদে এসছো, টমেটো গাছে ফুল এসে দেখিয়ে দাও, লঙ্কা ধরে লঙ্কা হয়েছে দেখিয়ে দাও। এই দেখো ফুল এসছে, এই ফুল, এই ফুল, এই দেখতে পাচ্ছ, এই সব থোকা থোকা ফুল এসে, এই ফুল সব ফুল, আরো ফুল ছোট ছোট আছে, এই সব ফুল আসছে, এই ফুল টমেটো হচ্ছে, টমেটো হবে, এই ফুল এই দিয়েছি, ডিমের খোসা দিয়েছি সব গাছে গোড়ায়।
হুম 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 চলো।
আজকে এটা করেছি, এই তো, এই এই
কত লঙ্কা, ওয়াও,
এই এর ভিতরে আছে, এই
ঠিক আছে।
এরপরেও আছে, এসব ভিতরে।
তো এটা দেখো ভাসুরপুর, যার বিয়ে হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের শাহরুখ খান। তো ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।